তো গাইজ অনেক তাড়াহুড়ো করে আমি রাস্তার মধ্যে আসি। তো কেন যাচ্ছি বা লাল শাড়ি পরে, তো এখন তোমাদেরকে বলবো না, বলবো পরে আসার পরে। তো আমার ভিডিও দেখতে থাকো। আর আমি আর বনু যাচ্ছি হেঁটে হেঁটে, অনেক তাড়াহুড়ো করে, মানে কি বলবো তোমাদের বুঝতে পারছো। তো কোন জায়গায় যাই বা দেখতে পারবে পরে, তো চলো যাই।
জেঠু কালকে চারটে শাড়ি এনে দিল, তো বললো তোমরা যাবি অধিবাসে যে লঙ্কায় কীর্তনে। তো আমি বললাম হ্যাঁ যাবো, আমি বনু যাবো। তারপরে বললো যে আরও দুটাকে যাবো। তো আমি বললাম, তো আমি দিদিকে বলেছি, তো দিদি বললো হ্যাঁ যাবে। তো দৌড়ে দৌড়ে গেলাম দিদির বাড়িতে, শাড়িটা পৌঁছে এলাম। পৌঁছে আসার পরে ও পরলো, আমিও পরলাম। আর জেঠু ওখানে অত তাড়াতাড়ি করলো যে আমরা কোনো সাজতে পারিনি। তো মোটামুটি একটা সাজাসাজি করলাম, করে তারপর রেডি হলাম। রেডি হয়ে তাড়াতাড়ি এসে পড়লাম যে লঙ্কা লঙ্কেশ্বরী মন্দিরে। আমি, বনু আর আমার দুটো দিদি এসেছে, আর আমরাও সবাই আসলাম। তো ওখানে এসে যে মন্দিরে এসেছি, তো ওই যে মন্দিরটা ছিল, ও ছিল আমাদের লঙ্কা লঙ্কেশ্বরী মন্দিরে। ওখানে মানে বিয়ে হয় ওই মন্দিরে। তো আমি আর দিদি গেলাম, গিয়ে প্রণাম টনাম করলাম, আর বোনের পিছনে ক্যামেরা করলো। তো বোনে বললো তোমরা প্রণাম করো, আমি ক্যামেরা করি, আর আমি কখন প্রণাম করবো আর তোমরা কি কখন ক্যামেরা করবে। তো আমরা ভাবলাম চলো এখনও তো মেলা স্টার্ট হয়নি, তো আমরা মেলা ঘুরে আসি। তো মেলা ঘুরতে মানে থাকলাম। তো একজন কাকু এসে বললো যে এই তোমরা এসেছো জল ভরতে, আর তোমরা ওখানে গীতা পাঠ মহাভারত ভাগবত পাঠ করা হচ্ছে, ওখানে যাও, ওখানে গিয়ে বসো, কই তোমরা হাঁটাহাঁটি করো। আমরা বলছি না আচ্ছা কাকু ঠিক আছে আমরা যাচ্ছি। তো ওখানে আবার এসে পড়লাম। সত্যি বলবো যে ওখানেই মহাভারত গীতা পাঠ অল্প শুনলাম, অনেক ভালো লাগলো। আমি আমি জীবনে কখনো ছোটতে বলেছি এগুলো পাঠ মানে শুনে নেই, তো ভালো লাগলো শুনে। আর ওই মন্দিরে আমরা প্রায় পাঁচটা লগে গেলাম, আর বাড়ি এসে পৌঁছলাম নয়টা বিশ মিনিটে, নয়টা বিশ মিনিটে। আর ওখানে মন্দিরে মানে কি একটা চলছিল আমি সঠিক জানি না নিয়ম। আর আমরা সারিবদ্ধভাবে চলছি, মহিলা ছিল প্রায় পাঁচশো জন, আর পুরুষ মানুষ ছিল প্রায় একশো জন মানুষ। অনেক ভালো লাগেছিল। আমরা লঙ্কা পিউলি মার্কেটের দিকে যাচ্ছিলাম, মানে লাইন বেঁধে যাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। আমি প্রথমবার এসেছি, আমার জেঠু আর জেঠিমা প্রায় আসে ওই অধিবাসে। আমরা প্রথমবার এসেছি, আমি আর বোনও। জেঠু বললো তোরা যা যা যাবি শাড়ি আনবো, আমি বলছি ঠিক আছে যাবো। তো ভালো লাগলো গিয়ে। তো তখন রাত বাজে সাতটা, রাত সাতটা বাজে, তখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর ওই মন্দির আমাদের লঙ্কায় জয় গোবিন্দ মন্দির, আমি কিন্তু জানি না, আমি ছোটো থেকে বড় হয়েছি, আমি লঙ্কায় বাস করি, কিন্তু জানি না ওই মন্দিরটা। এক্ষুনি গেছি, মানে ফার্স্ট প্রথমবারে দেখেছি। আর ওই মন্দিরে মন্দিরের মন্দিরটা মন্দিরেই, ভগবানের মন্দির এটা। আর ওই মন্দিরের সিস্টেম ছিল মানে বিয়ে বিয়ে হয়, মানে এক এক সাথে তিনটে তিনটে বিয়ে হতে পারে, যে বিয়ের কুঞ্জ আছে, আর মানে সাথে বউ বসানোর সব সিস্টেম ছিল। তো ওখানে গিয়ে মন্দিরে সবাই হাঁটাহাঁটি করছি, আর হঠাৎ করে গিয়ে দেখি একটা বিয়ে চলছে। তো বনু বললাম, বনু একটু ভিডিও করে নিয়ে।
মানে মালা বদল চলছে ওখানে। তো আমরা বসে ভিডিও করলাম। ভিডিও করার সাথে সাথে সবাই বললো যে ঢোলে চলো যাই, ওখানে জল ভরতে হবে। তো জল ভরতে এসে এসে পড়লাম আমাদের যে পৌরসভা, যে মিউনিসিপ্যালিটি, ওখানে এসে, ওখানে একটা পুকুর আছে, ওখানে তো আমরা জল ভরতে গেলাম। সত্যি বলে মেলা ঘুরতে কে কে ভালোবাসো? আমার তো অনেক ভালোবাসে। আমি, ভনু, আমাদের ভাই, আমার মানে ফ্যামিলি, আমার ভাই বোন সবাই একসাথে যেখানে মানে মেলা হয় আমরা যেতে ভালোবাসি বা যাইও আমরা, হঠাৎ করে প্রোগ্রাম করে যাই। আর তারপর জল ভরে এসে জল ভরে এসে তো কুঞ্জর ভিতরে সবাই।
সবাইকে জানাই আমাদের লঙ্কা lankeswari_মন্দিরে মহানাম কীর্তন আরম্ভ হয়ে গেছে। আমরা অধিবাস থেকে এসেছি, আমি আর বনু জল ভরে এসেছি। আর অনেক খিদে পেয়েছে, খিদে মানে অনেক খিদে, আমার চেহারা দেখে বুঝতে পারছো। রাত নটা বাজে। তো আমি বনু এসে ক্যামেরায় তোমার সাথে কথা বলছি। আর নাম কীর্তন প্রায় বারো দিন হবে, আর রবিবারে, এই রবিবারে আর পরের রবিবারে প্রসাদ হবে। সবাইকে বলছি আমাদের লঙ্কায় এসো আর মহাপ্রসাদ খাবে। আর অনেক বড় মেলা ছিল, এই বছর আরো বেশি হবে, ভালো লাগবে আমাদের লঙ্কায়। সব করেছি। রাত নটা বাজে লঙ্কা থেকে মন্দিরে গেছিলাম, লঙ্কা lankeswari_মন্দিরে আজকে অধিবাস জল ভরতে। তো এসে পড়লাম, অনেক খিদে পেয়েছে। আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো। আর ওই লঙ্কাতে, আমার লঙ্কা বাজারে এত ভালো, এত ভালো, এত ধুলা, দেখো ভাইয়ের অবস্থা। তো এসে পড়লাম, এসে এসে পড়লাম। তো তোমাদের সাথে যা কিছু বললাম শেয়ার করলাম। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, আর ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও। তো এভাবে আমার ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগতে পারে না লাগতে পারে আমার vlog video. তো আমি সবাইকে বলছি প্লিজ সবাই আমার ভিডিও দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের জন্য এই ব্লগটা আমি এখানে শেষ করছি।